আসলে এই জিনিসটা কি আমরা বুঝতে পারতেছি না, কিন্তু এখন এরকম জিনিস যে আছে তাও জানি না। এখন এটা কিভাবে ইউজ করব, কি করব, তাই আমরা দেখার চেষ্টা করতেছি। আসেন দেখি। খোলা হইতেছে এখন, দেখা যাক কি আছে এর ভিতরে, কিভাবে খুলবে, জায়গা খুঁজতেছে কোন দিক দিয়ে খুলবে। ওহ, এটা কি দারুণ সিস্টেম তো। কি ও নিচে আবার, ও আচ্ছা আচ্ছা, লিপ জেল। ওই ছোটটা ছোটটা খুলো। দারুণ সিস্টেম, পড়ে যাওয়ার ভয় নেই, ব্যাগে থাকলে খুলে যাওয়ারও ভয় নেই। এখানে 27 সাল পর্যন্ত ডেট আছে। প্রথমে ছোট কলম মনে করছিলাম যে হয়তো বা বাচ্চাদের খেলনার কিছু কলম বা এক ধরনের রং আছে না বই দাগায়, সেটা মনে করছিলাম, কিন্তু এখন দেখতেছি যে অন্যটা। কোন দিকে? হ্যাঁ, এটা কি?
এটা কি? আল্লাহ জানে কি।
নিচের দিক দেখো,
কই কিছু তো দেখি না তো।
এই যে সামনের দিক ঢাকনা, এটা কি? হ্যাঁ, এই দিক খোলো, এই যে এই দিক, এই দিক কি না আছে?
এটা কিছু না।
কে বলছে তাহলে এটা?
হুম।
হ্যাঁ, ওই যে
এটা সেন্ট নাকে নিয়ে,
কি? ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা এটা ঠান্ডা লাগলে নাকে নিতে হয় আর কি, সেটা।
ওই যে নাকে ই হলি হ্যাঁ, নাকের মধ্যে নিতে হবে না।
হ্যাঁ, এবার বুঝছি। দেখছেন, এইগুলা তো আমাদের মতো মানুষ দিছে, তা আমরা খুঁজে টুজে তাও ঠিক করতে পারছি। এইটা যদি গ্রামের কাউকে দেওয়া হইতো তাহলে ওরা যে কি করতো কে জানে, তাহলে বোঝাই যেত না যারা কি করতো, খালি হাতে নিয়েই থাকতো।
এই লেখা আছে।
তো গ্রামের মানুষকে আর এই লেখা পড়তে যাইতো তোমার? আমরা না হয় লেখা পড়ি বা ইন্টারনেটে সার্চ দিই লোগো দেখে, বা এখানে এই যে ইয়ে দেওয়া আছে, এখানে উপরে ইন্টারনেটে সার্চ দিলে আর কি চলে আসে এই জিনিসটা কি। এই যে এখানে এই যে এইটা, এটা আর কি, এটা এই জন্য আমরা দেখে বুঝতে পারলাম যে আসলে এটা কি। তো যাই হোক, মজার ব্যাপার ছিল। আমাদের আরও একটা ঘটনা আছে আর কি, এইটা সেইটা আরেকদিন আরেকটা ভিডিওতে দেখাবো।
হুম।
একটা শার্টের ঘটনা, শার্টের সাথে একটা ইয়ে লাগানো ছিল। যাই হোক।